গুলি চলেছে, এবার পঞ্চায়েত সচিবকেও কুপিয়ে খুন করা হলো, গুলি চলেছে কালকে সাবিত্রী মিত্রের বাড়ির অদূরেও গুলি চলেছে। বারবার করে এই ঘটনা কেন মালদা, এই বারবার করে ঘটনা ঘটছে কেন?
দেখুন, আপত্তিকর ঘটনা ঘটেছে, পুলিশ প্রশাসন দেখছে, এটা রাজনীতির বিষয় নয়, এটা অপরাধ। এই ধরনের কাণ্ড কারখানা কোনো অবস্থাতেই বরদাস্ত করা যায় না। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পুলিশ প্রশাসনকে বলেছেন যথাযথ ব্যবস্থা নিতে। কারা করছে, কেন করছে, এগুলো দেখে পুলিশ প্রশাসন ব্যবস্থা নিচ্ছে। আমরা এটুকু বলতে পারি যে এই জিনিস কোনো অবস্থায় মাননীয় মুখ্যমন্ত্রী চলতে দেবেন না।
কুণালদা, আপনি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটা পোস্ট করেছেন, সেটা হচ্ছে অসুস্থ হলে কি হাসপাতালেই থাকতে হবে, কি বিষয়? কারণ হচ্ছে যে
না না, আমি এটা আমার কাছে খবর ছিল, আমি অত্যন্ত দায়িত্বশীল জায়গা থেকে শুনেছিলাম যে সুদীপ দা বেশ অসুস্থ, তার শরীরে একটা বড় অসুস্থতা কাজ করছে, বিশেষ কিছু ইঞ্জেকশন চলছে। সেই জন্যই আমি একেবারে তার আরোগ্য কামনা করে পোস্ট করেছি। খুব স্বাভাবিক ব্যাপার, একজন মানুষ, তিনি আমাদের সাংসদ, তিনি আমাদের লোকসভার দলনেতা, তিনি আমাদের উত্তর কলকাতার জেলা চেয়ারম্যান এবং সভাপতি। তো আমি শুনেছি অত্যন্ত দায়িত্বশীল, আমি বলছি না যে উনি মানে অসুস্থ, এবং আমি খুব সাদা মনে কাদা নেই, আমি তাই আরোগ্য কামনা করে। আর কাউকে অসুস্থ হতে গেলে যে হসপিটালে গিয়ে ভর্তি হলেই সে অসুস্থ, অথবা বাড়িতে তাকে চিত হয়ে শুয়ে থাকতে হবে, এরকম কোনো মানে নেই। অসুস্থতা শরীরে যে কোনো সময় যে কোনো অবস্থায় হতে পারে এবং তার দ্রুত আরোগ্য কামনা করা তো এটা খুব মানে স্বাভাবিক ব্যাপার। আমি সেই জন্যই তার দ্রুত আরোগ্য কামনা করেছি। সুদীপদা একেবারে সুস্থ শরীরে, দীর্ঘদিন আমি তাকে চিনি, সুস্থ শরীরে স্বপদে যে দায়িত্ব নিয়ে তিনি কাজ করছেন, তিনি পুরোদস্ত সুস্থ হয়ে সেই সমস্ত দায়িত্ব নিয়ে আরো ভালো করে কাজ করুন, শুভেচ্ছা জানিয়েছি।
নয়না বন্দ্যোপাধ্যায় বলছেন যে Kunal Ghosh এর কাছে সঠিক তথ্য ছিল না। সুদীপ।
এই তথ্যটা আমার কাছে সঠিক আছে, ওনার স্ত্রীর কাছে সঠিক নেই। আমি বলছি সুদীপ বন্দ্যোপাধ্যায় অসুস্থ মানে সুদীপ বন্দ্যোপাধ্যায় অসুস্থ।
কুণালদা, কুণালদা সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি লোকসভা দলনেতা, একটা জেলার সভাপতি, এই অসুস্থতা নিয়ে কি এত দায়িত্ব সামলানো সম্ভব?
হ্যাঁ, কেন না, সবাই মিলে সাহায্য করা হবে। সুদীপ দা পুরনো সৈনিক, সুদীপ দা মানে দীর্ঘদিনের পরিচিত, সব ব্যাপারে সকলকে সবাই একমত হতে হবে, সব ব্যাপারে সহমত হতে হবে সেরকম কোনো মানে নেই। কিন্তু তিনি দলের মানে সাংসদ, তিনি লোকসভার দলনেতা, তিনি উত্তর কলকাতার চেয়ারম্যান এবং সভাপতি। এখন আচমকা তার যদি কোনো অসুস্থতা হয়ে থাকে, অত্যন্ত নির্ভরযোগ্য জায়গা থেকে শুনেছি, এবং তার চিকিৎসাও চলছে, কিছু ইঞ্জেকশনও চলছে। তো এখন সেই জায়গায় দাঁড়িয়ে তিনি নিশ্চয়ই সমস্ত কাজ করবেন। তার প্রত্যেকটা পদ, এখন যা পদ তার আছে, তার প্রত্যেকটা পদ নিয়ে আগামী দিন সুদীপদা কাজ করবেন এবং সবাই আমরা সহযোগিতা করব।
বলছি যে দুলাল সরকার খুন হয়েছিল আর কালিয়াচকে তৃণমূল কর্মী যে খুন হয়েছিল
সুদীপদা নিজে একবার মুখ ফুটে আপনাদের সামনে বলুন তো যে সুদীপদা সম্পূর্ণ সুস্থ। এটা এটা সুস্থ হওয়াটা মানে অসুস্থ হওয়াটা কোনো দোষের না। মানে রাজনীতিতে থাকতে গেলে মানে কোনো অনুগামীরা নেতাদের একদম সুস্থ দেখাতে গিয়ে অসুস্থ লোকটাকে নিয়ে রাস্তায় ঘুরিয়ে মারে, মানে এটা কোনো দরকার নেই। এই করতে গিয়ে সাধন পাণ্ডে মারা গেছিলেন, এই করতে গিয়ে সাধন পাণ্ডে মারা গেছিলেন সুস্থ দেখাতে গিয়ে।
উনি সুস্থ দেখাচ্ছেন কেন?
ফলে এই জোর করে জোর করে দেখানোর কোনো মানে হয় না।
উনি সুস্থ দেখাচ্ছেন কেন?
সুদীপদা অসুস্থ কিন্তু কিন্তু না, সুদীপদা তো দেখাননি, সুদীপদা তো কিছু বলেননি কিছু। তার মানে সব মানে যারা দু চারজন আছেন তারা কেউ একটা বলতে পারেন। দেখুন, শরীর থাকলে তাতে রোগ হবে, সেই রোগও ট্রিটমেন্টে সারবে, তো স্বাভাবিক ব্যাপার। এবং শুভানুধ্যায়ীরা তার সুস্থতা কামনা করবে। আমি আবার বলছি, সুদীপদা যে যে পদে আছেন আগামী দিনেও সেই সবকটি পদে সুন্দরভাবে কাজ করুন, সবাই সহযোগিতা করবে। তো সুতরাং আমি তার দ্রুত আরোগ্য কামনা করেছি, তাই নিয়ে এত লাফালাফির কি আছে?
বলছি বিধানসভা নির্বাচনের আগে আইপ্যাকের ওপর আবার একটু গুরুত্ব আরোপ, কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে আইপ্যাক নিয়ে বলেছেন, কিন্তু আজকে সুকান্ত মজুমদার পাল্টা বলেছেন যে আইপ্যাক এজেন্সি, তৃণমূল এজেন্সি, এজেন্সি দিয়ে এখন চলছে, তৃণমূলের আর কিছু করার নেই।
এগুলো কোনো কাজের কথা না। যখন কোনো এজেন্সিকে বিজেপি সরকার করে, যখন এরাই আইপ্যাককে ব্যবহার করেছে, বিজেপি সরকার বিজেপি জায়গায় যখন কোনো এজেন্সিকে ব্যবহার করে, আরে এজেন্সি মানে তো সে পলিটিক্স ঠিক করছে না। এজেন্সি মানে একটা পরিকাঠামোগত নানা ধরনের কোথাও সমীক্ষা করা, কোথাও সেটা আলাদা। এবং তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস তার রাজনীতিতে তৃণমূল কংগ্রেসই করে। এবার সেখানে নির্দিষ্ট কিছু ভূমিকায় অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব স্পষ্ট করে বলেছেন আইপ্যাক কোথায় কোন কাজে ব্যবহার হবে। ফলে সুকান্ত মজুমদারদের এত এত দ্বিচারিতা কেন? তাহলে আপনারা এজেন্সি ব্যবহার করেছেন কেন?
আইপ্যাকের গুরুত্ব কি আরো বাড়লো?
বলছি এই যে দুলাল সরকার খুন হলো বা কালিয়াচকে তৃণমূল কর্মী খুন হলো, সাবিত্রী মিত্রের উপর হামলা হলো, সেটা হচ্ছে তৃণমূল সরকারের সময় পুলিশ তো তাদেরই, কিন্তু তৃণমূল কর্মী নেতাদের উপর হামলা হচ্ছে, সেটা কেন নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে?
না, এটা তো একটা নিশ্চিতভাবে খুব আপত্তিকর ঘটনা, ঠিক ঘটনা ঘটেনি, কেউ বা কারা এটা করছে। মাননীয় মুখ্যমন্ত্রী খুব জোর দিয়ে পুলিশ প্রশাসনকে বলেছেন বিষয়টি দেখতে। খুব পরিকল্পিতভাবে এই ধরনের একটা ভাবমূর্তি নষ্টের জন্য একটা কাণ্ড কারখানা করা হচ্ছে। কোনো ব্যক্তিগত রসায়ন থেকে এই শত্রুতা হচ্ছে নাকি ভাবমূর্তি নষ্টের জন্য একটা এলাকাকে বেছে নিয়ে এগুলো করা হচ্ছে, পুলিশ প্রশাসন এগুলো দেখছে। এই ঘটনাগুলো ঘটা উচিত নয়। মুখ্যমন্ত্রীর নির্দেশে পুলিশ সর্বশক্তিতে এগুলো দেখছে।
সাবিত্রী মিত্র নিরাপত্তার অভাব বোধ করছেন, সেই নিয়ে প্রশ্ন তুলছেন। হামলার আশঙ্কা তিনি আগে করেছিলেন আর তার বাড়ির সামনেই গুলি চলে গেল।
দেখুন, এটা তো সম্পূর্ণ প্রশাসনের ব্যাপার, এর সঙ্গে কোনো রাজনীতির সম্পর্ক নেই। আমরা আবার বলছি, পুলিশকে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন এবং পুলিশ সর্বশক্তিতে এই গোটা বিষয়টি দেখছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কামব্যাক নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের পোস্ট,
শুধু সোশ্যাল মিডিয়া না, সুব্রত বক্সী আপনাদের দলের বর্ষিয়ান নেতা, তিনিও বলছেন যে
তিনি বলছেন আমার দলের নেতা,
ইন্ট্রোডাক্টরি যে স্পিচ।
আমাদের নেতা আমার।
এটা তো স্বাভাবিক ব্যাপার, এখানে কামব্যাক কথাটা আসছে কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের অবিচ্ছেদ্য অঙ্গ, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের শেষ কথা, সর্বাধিনায়িকা এবং নেত্রী, তৃণমূল কংগ্রেসের মুখ, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তো ফলে তো এখানে এই কামব্যাক মানে কি, উনি কোথায় গেছিলেন? উনি তো দলেই ছিলেন। মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস চলে। এখানে কারা কামব্যাক ফিরে আসা, এগুলো আসছে কোথার থেকে? সেখানে গতকাল তিনি খুব সুন্দরভাবে দলের নেতাদের কাছে এই ভোটার লিস্টে ঠিক কি কি ধাপে সাংগঠনিকভাবে কি করা উচিত এবং তার নির্বাচনী ফলাফলগত যে বিশ্লেষণ তার উপর দাঁড়িয়ে কিছু গাইডলাইন দেয়া, সেটা মাননীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক দিয়েছেন। তো ফলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস এগুলো তো সমর্থক, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই মমতা বন্দ্যোপাধ্যায়কে নেত্রী মানেন। ফলে এই নিয়ে কোনো আলাদা আলোচনার তো কোনো অবকাশ নেই।
কিন্তু এই সুব্রত বক্সির এই বক্তব্য, এটা কি আগামী বিধানসভা ভোটে একটা ঐক্য তুলে ধরা?
তৃণমূল কংগ্রেস তো ঐক্যবদ্ধ, তৃণমূল কংগ্রেস একটা পরিবার। মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায় দলের শেষ কথা, দলের নেত্রী, বাংলার মুখ এবং তৃণমূল কংগ্রেসের মুখ। আর তারপরেই সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কালকে
তো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বস্তরের নেতৃত্ব, ফলে একটা ঐক্যবদ্ধ পরিবার।
একটা
শিলিগুড়ির ডেপুটি মেয়র আজকে, শিলিগুড়ির ডেপুটি মেয়র না কোনো
এক মিনিট এক মিনিট, এটা কালকের মিটিং নিয়ে আরেকটা করে নি। সেটা হচ্ছে যে কালকের মিটিং এ আরো একটা বিষয় উঠে এসেছে, সেটা হচ্ছে যে এই তাপসী মণ্ডলের জয়েনিং এর পর হলদিয়া এবং ওই পূর্ব মেদিনীপুর, মানে স্পেশালি পূর্ব মেদিনীপুরকে টার্গেট বেঁধে দেওয়া হয়েছে যে সবকটি আসন তৃণমূল কংগ্রেসের চাই। মানে এটা কি কার্যত শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা?
আমি যেহেতু আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে দলের বৈঠকে বিস্তারিত বলেছেন, ফলে আমি এই বিষয়ে কোনো মন্তব্য আলাদা করে করব না। নিশ্চিতভাবেই পূর্ব মেদিনীপুরে জয়ের মুখ থেকে হয়তো আত্মসমালোচনার জায়গা আছে, তিনি সেটা মনে করিয়ে দিয়েছেন। জয়ের মুখ থেকে আমাদের ফিরে আসতে হয়েছে, কোথাও একটা আত্মসমালোচনার জায়গা আছে, সেই জায়গাটায় তিনি সকলকে সতর্ক করে দিয়ে সর্বশক্তিতে পুরো সাফল্য, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এত কাজ করছে, সবাই সেই সুবিধা পাচ্ছেন, ফলে সে বিষয়ে একটা দিক নির্দেশ করেছেন এবং দল যাতে আরো ভালো ফল করে এবং জয়ের একটা বড় জায়গা ছাপ ফেলে, তো সেটাই তিনি কাল বলেছেন।
কুণালদা, শিলিগুড়ির যিনি ডেপুটি মেয়র আছেন তিনি আজকে তাকে গাড়িতে ধাক্কা এবং গাড়ি দিবালোকে দাঁড়িয়ে প্রকাশ্যে খুনের হুমকি। তিনি বলছেন বাম আমলেও আমাকে এরকমভাবে খুনের হুমকি পেতে হয়নি যেভাবে আজকে হলো শিলিগুড়িতে।
এটা বলতে পারবো না এটা কেন হয়েছে, এটা একেবারে স্থানীয় সেখানকার পুলিশ প্রশাসন দেখছেন, ওখানকার নেতৃত্ব দেখছেন, বলতে পারবো না। রাস্তায় গাড়ির ধাক্কার পর যারা এসব বলেছে করেছে তারা কারা, তারা কেন বলেছে এগুলো জানি না। এগুলোর সঙ্গে মানে সাধারণ রাজনীতির কোনো সম্পর্ক নেই এবং এর উত্তর দেওয়ার জায়গাতেও আমি নেই।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কি গতকালের বৈঠকের পর একটা মনে হচ্ছে কামব্যাক হলো, সত্যিই
কুণালদা,
আমি তো এতক্ষণ ধরে ব্যাখ্যা দিলাম, সেটা যদি আবার কেউ জিজ্ঞেস করে কি করে হবে,
কামব্যাক হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়?
কুণালদা ঋজু দত্ত, সুদীপ রাহারা কি স্পোক্স পার্সন পদ ফিরে পেলেন? কেন গতকাল তারা যোগ দিয়েছিলেন বৈঠকে স্পোক্স পার্সন হিসেবে।
আমি একদমই বলতে পারবো না। যেটা বলতে পারবো না সেটা আমি জানি না।
বললে জেলায় জেলায় বিজেপি সভাপতির নাম করে না করে না করে
আচ্ছা, একটা মমতা ব্যানার্জি নিয়ে একটা করবো। আগামীকাল মমতা ব্যানার্জি ফুরফুরা শরীফ যাচ্ছে
হ্যাঁ, ফুরফুরা শরীফ যাচ্ছে
হ্যাঁ,
এবং বিজেপি বলছে যে এতদিন পর ভোটের কথা মাথায় রেখে, ভোট রাজনীতির কথা মাথায় রেখে উনি ফুরফুরা শরীফ যাচ্ছেন।
ভোটের কথা মাথায় রেখে।
এর মধ্যে যুক্ত করেনি তোহা সিদ্দিকী, তোহা সিদ্দিকী এর সঙ্গে আবার কাটমানির অভিযোগ
আমি আমি একটা জিনিস বুঝতে পারি, হ্যাঁ
কিছুদিন আগে তোহা
তুলেছেন, গতকাল কাটমানি
না,
সিদ্দিকী।
তুলে তুলেছে।
আমার বক্তব্য হচ্ছে যে একটা পবিত্র রমজান মাস, ফুরফুরা শরীফ থেকে আমন্ত্রণ ছিল, তো মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন, তাতে সমস্যাটা কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায় যদি দীঘায় জগন্নাথ মন্দির করেন তখন এই বিরোধীরা লাফাতে লাফাতে বলবে উনি হিন্দু, হিন্দু রাজনীতি করছেন। ফুরফুরা শরীফের আমন্ত্রণ রক্ষা করে যদি যান তখন বলবেন মুসলমানদের কাছে যাচ্ছেন। যদি বড়দিনে চার্চে যান তখন বলবে খ্রিস্টানদের কাছে যাচ্ছে। পাগল নাকি এই বিরোধীরা? মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হিন্দু ব্রাহ্মণ পরিবার থেকে, কিন্তু তিনি সব ধর্মকে সমানভাবে সম্মান করেন। শুধু তাই নয়, ভারতবর্ষের সংবিধানের যে মূল স্পিরিট সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় মন প্রাণ দিয়ে সেই স্পিরিটের আরাধনা করেন। বিরোধীরা এটার থেকেই বিচ্যুত।
দাদা, জেলায় জেলায় বিজেপির সভাপতিদের নাম প্রকাশের পর বিভিন্ন জায়গায় গোষ্ঠীকন্দল শুরু হয়েছে বিজেপির মধ্যে। সুকান্ত মজুমদারের দাবি, যেখানে যেখানে গন্ডগোল হচ্ছে সেটা হচ্ছে তৃণমূল স্পন্সর।
তা আজব কথা, সভাপতি ঘোষণা হচ্ছে বিজেপির, মানছে না বিজেপি, বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি, বলছে তৃণমূল। তাহলে তৃণমূলের এত ক্ষমতা যে বিজেপির মধ্যে ঢুকে তাদের সংগঠনটা তৃণমূল কর্মীরা স্থানীয় তারা চালান। এটা যিনি বিবৃতি দেবেন তার তো থুতু ফেলে ডুবে মরা উচিত যে তাদের সংগঠন বলে কিছু নেই, তাদের গোষ্ঠী কোন্দল। আর আপনারাই তো, আপনারা তো ওপর থেকেই গোষ্ঠী কোন্দল শুরু হয় আপনাদের। দিলীপ ঘোষ বনাম সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ বনাম শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী বনাম সুকান্ত মজুমদার, ফলে গোটাটাই তো আপনাদের বনামে ভর্তি। এবার গোষ্ঠীবাজি তো অতীতেও আপনাদের মারামারি হয়েছে, হয়েছে, তো সেখানে তৃণমূল কংগ্রেস কি করবে? তৃণমূলকে জড়াচ্ছেন কেন?
এদের যে সাংগঠনিক দায়িত্ব দিল তাদের জলপাইগুড়ি, বসিরহাট এই সমস্ত জায়গায় গন্ডগোল হচ্ছে, পোস্টার করছে।
বলছি বিজেপিতে
এটা তো বিজেপির অভ্যন্তরীণ একেবারে অচলাবস্থা, গোষ্ঠীবাজি, তৎকাল বিজেপি, পুরনো বিজেপি, আরএসএস বিজেপি সব ভাগ হয়ে আছে। তো সব তাদের মধ্যে এটা একটা চূড়ান্ত গোষ্ঠীবাজি চলছে। তা তাদের একটা গোষ্ঠী পদ পেলে আর একটা গোষ্ঠী বিক্ষোভ দেখাচ্ছে, তো তৃণমূল কি করবে? নিজেদের কর্মীরাই নিজেদের সংগঠনের নেতাদের উপর আস্থা রাখেন না, মানুষ কেন আস্থা রাখবে?
কুণালদা, বিজেপিতে সভাপতি বদলের যে চলছে একটা জল্পনা, সুকান্ত মজুমদার নিজেই বলছেন যে নেতার বদল হয়, কাজ একই থাকে, তার মানে তিনিও সেটা
কাজ তো একটাই, নেতার বদল হবে, কাজ একটাই, কাজ হচ্ছে হারা, তৃণমূলের বিরুদ্ধে দাঁড়িয়ে হারা। তো মিটে গেল ঝামেলা। ওদের কে সভাপতি হচ্ছে, কে এই হচ্ছে ওই হচ্ছে, এগুলো নিয়ে ওরা সময় নষ্ট করে। আর আমাদের একটাই কাজ থাকে, ভোট এলে বিজেপিকে হারানো, তো হারানো হবে।
অধীর চৌধুরী বলছেন হুমায়ুন কবির ঠিক বলেছেন, আসলে আসলে তাকে শোকজ করা হয়েছে হিন্দু ভোট পকেটে করতে, মমতা বন্দ্যোপাধ্যায় এটা করেছেন।
আমি এইসব এখন উত্তর দেবো না। লোকসভায় যিনি নিজের কেন্দ্রে তৃতীয় হয়েছেন, তিনি নিজের মানসিক হতাশা থেকে কি বলবেন তার কোনো উত্তর দেবো না।
কংগ্রেস আবার তোমার ভবানীপুর থানায় এবং এখানে হুমায়ুন এবং শুভেন্দু দুজনের বিরুদ্ধে অভিযোগ করছে। কংগ্রেস নেতারা বলছেন পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না কেন দুজনের বিরুদ্ধে, তাহলে কি হাইকোর্টে যেতে হবে?
কংগ্রেস ওইসব করে বেড়াক, মানুষের কাছে কংগ্রেসের কোনো দায়বদ্ধতা নেই। আমরা বিজেপি তৈরি করে দেওয়া ন্যারেটিভে পা দেব না। পুলিশ পুলিশের মতো ব্যবস্থা নেবে এবং বিজেপি যে ন্যারেটিভে ঝগড়া করে যে পলিটিক্স করতে চাইছে, তৃণমূল কংগ্রেস দায়িত্বশীল দল, আমরা উন্নয়নের কথা বলবো, আমরা ভোটার লিস্টের স্ক্রুটিনির কথা বলবো, আমরা কেন্দ্রের বঞ্চনার কথা বলবো, কিন্তু বিজেপির ন্যারেটিভে সেটাকে সিপিএম আর কংগ্রেস হাওয়া দিতে পারে, তৃণমূল কংগ্রেস সেই ন্যারেটিভে হাওয়া দেবে না। Okay, thank you.
বলছি একটা খড়দা একটা ঘটনা ঘটেছে, তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট তিনি হোর্ডিং লাগিয়েছেন, পোস্ট লাগিয়েছেন, এলাকায় যদি কেউ ঘুরতে যায় ছেলে মেয়ে তাদেরকে বিয়ে করতে হবে, এরকম ঘোরা যাবে না, এরকম করে কোনো নিদান দেওয়া যায় একজন?
না না, এ নিদান দেওয়া যায় না, এ হয় নাকি কখনো? যে কে কোথায় কার সঙ্গে হাঁটবে ঘুরবে সে তো আমরা কেন এসব করতে যাবো? যদি তাদের নিজেদের তরফ থেকে কোনো অভিযোগ আসে, তার বাড়ির লোকের তরফ থেকে অভিযোগ আসে, তখন আমরা ওটা কোনোভাবে এই ধরনের কোনো ইয়ে দেওয়া যেতে পারে না। তারা যদি সুস্থ স্বাভাবিকভাবে, সুস্থ, I repeat, সুস্থ স্বাভাবিকভাবে কেউ কারোর সঙ্গে কথা বলে, ঘোরে, রেস্টুরেন্টে খায়, তাতে কে কেন আপত্তি করতে যাবো?
হুম হুম হ্যাঁ।
বলছি এই যে চুঁচুড়ে পোস্টার করলো হিন্দু হিন্দু ভাই ভাই বিজেপি থেকে দিল, কি মানে কি বলবেন এগুলোকে?
এই যে যারা যারা এই ধরনের পলিটিক্স করে তাদের আসলে পলিটিক্সটা হচ্ছে রুটি কাপড় আর মাকান, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে দিতে চান, আর বিজেপি সেটা থেকে বাংলার মানুষকে বঞ্চিত করতে চায়। ফলে বিজেপি ন্যারেটিভটা চেঞ্জ করার চেষ্টা করছে। আমরা ওদের ন্যারেটিভে খেলবো না, ওদের ন্যারেটিভে আমরা পা দেবো না। আমরা একদম তিনটে বিষয় থাকবো। এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার উন্নয়ন। দুই, কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, এবং তিন, কেন্দ্রীয় সরকারের ষড়যন্ত্র। আর আমাদের এখন অগ্রাধিকার ভোটার লিস্টের স্ক্রুটিনি। ফলে বিজেপি এই উন্নয়ন থেকে সরাতে তাদের একটা বিষ মেশানো ন্যারেটিভ তৈরি করে তারা চাইবে আমরা সেখানে পায়ে পা দিয়ে ঝগড়া করি, সেইটা যেন সামনে চলে আসে। তৃণমূল কংগ্রেস তাতে পা দেবে না।
বলছি যে এই যে আজকে বিজেপি সাংগঠনিক বৈঠক করলো, তাদের তো এখনো রাজ্য সভাপতি কিছু ঠিক হলো না। অভিষেক বন্দ্যোপাধ্যায় কাজ করলো, কালকে করলো, আজকে সুনীল বানসাল লকেট এরা, অন্যদিকে দেখা যাচ্ছে শুভেন্দু, দিলীপ ঘোষ তারা কেউ নেই। কি বলবেন?
এখানে কি তৃণমূল অনেকটা এগিয়ে ব্যাট করছে?
মানে এদের তো সভাপতি ঠিক হলো না, এরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরেই বৈঠক করছে, কিভাবে কি বলবেন?
এটা তো খুবই, বিজেপি কি করছে না করছে আমরা জানি না। তৃণমূল কংগ্রেস সারা বছর পড়াশুনো করে, উন্নয়ন করে, ভোটার লিস্টের কাজ করে, ফলে পরীক্ষার আগে রাত জেগে পড়তে বসার বাড়তি কোনো প্রয়োজন হয় না। আর বিজেপিকে কেন্দ্রের নির্বাচন কমিশন, কেন্দ্রের অমুক, কেন্দ্রের তমুক, এই সমস্ত দিয়ে ভোটের আগে একটা অস্থিরতা তৈরি করতে হয়। তো বাংলার মানুষ এসব বোঝেন। ফলে বিজেপির এই ধরনের কোনো ক্রিয়াকলাপ যাদের সঙ্গে বাংলার উন্নয়ন, বাংলার সংস্কৃতির কোনো সম্পর্ক নেই, বাংলার মানুষের কোনো সম্পর্ক নেই, ফলে বিজেপি পিছিয়ে ছিল, পিছিয়ে আছে এবং পিছিয়েই থাকবে।
বলছি শ্যামপুর জোড়াসাঁকো এবং জোড়াসাঁকো এবং চৌরঙ্গি, কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে কলকাতার এই দুটো বিধানসভাই সব থেকে বেশি উল্লেখযোগ্য উঠে এসেছে বুথে হারা নিয়ে।
কুণালদা, আপনি আপনি
এই দুটো বিধানসভায় কেন গুরুত্ব দেওয়াতে বলা হলো?
একটু কথাও বলবো না, কারণটা আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বিশ্লেষণে যে মন্তব্য করেছেন তার উপর কোনো মন্তব্য করার এখতিয়ার আমাদের নেই।
না বলছি বিধানসভা নির্বাচনে এই দুটো কেন্দ্রে এরকম খারাপ ফল হলো কেন? আপনি তো এত পরিচিত মুখ উত্তর কলকাতার, আপনি বিভিন্ন জায়গায় প্রচারেও যান, দেখেছেন অন্যান্য বিধানসভা।
সেগুলো তো দল খতিয়ে দেখছে বলেই আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা মেনশন করেছেন এবং কেন, কোথায় কি দরকার সেগুলো তিনি নির্ধারণ করে দলকে সেই গাইডলাইন দিয়ে দেবেন।
এই ইয়ে বন্ধ করিস না, শোন না, এই ববিদার একটা।
ওকে দীপঙ্করদার কাছ থেকে ববি হাকিম।